শেখ হাসিনার শরীর ভালো নয়। গতকাল রাত্রিবেলা।
মুমূর্ষ অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
দর্শক শ্রোতা, এই মাত্র দিল্লির হসপিটালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এই মাত্র যেই তথ্য দিলেন, দর্শক শ্রোতা, এই ডাক্তার এই মাত্র নিশ্চিত করলেন আসলে ঘটনাটা কি, তাহলে কি মারা গেলেন শেখ হাসিনা? তো অবশেষে কি হতে পারে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের আগামী প্রধানমন্ত্রী কি হবে? তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
অবস্থায় হসপিটালে আছেন এই মুহূর্তে আপনার সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটা কে বলেছেন? এটা সৈয়দ মাসুক ভাই বলেছেন। তার এখানে একজন আপনার আওয়ামী লীগের একজন আইনজীবী নাকি এটা আপনার পোস্ট করেছেন উনারই আপনার পোস্টে, এবং উনি নাকি সিঙ্গাপুরে অন্য নামে আপনার চিকিৎসা নিচ্ছেন। সত্য মিথ্যা জানি না। I do apologize in advance. I can not be, the information can not be verified, but it may happen because of her age, right? And the stress and the trauma she's going through right now. I mean, honestly speaking, ladies and gentlemen, এবং তার যে অস্তিত্বহীনতা এটা অলমোস্ট ভেরিফাইড রাইট now. এবং পার্টিকুলারলি আজকে যুক্তরাষ্ট্রের যে টিম এসেছে বাংলাদেশে, তারা কনফার্ম করেছেন এবং তারা আনইকুইভোকাল সাপোর্টস, যারা আনওয়েভারিং সাপোর্টস তারা দিয়েছেন আজকে এবং laid out in the interim government that, hey, you guys do your job. Don't worry about Sheikh Hasina's propaganda or Indian propaganda. You are on track and do your job and fix your problems and fix. বলেছেন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন। আপনারা জানেন যে আমি তো মনে করেছিলাম যে অনেক কিছু, এবং আমেরিকান আপনার স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স আপনার পার্সন মিস ব্রুস গতকালকে যে বাংলাদেশকে বিভিন্নভাবে জঙ্গিবাদের টাক দিয়ে আপনার আওয়ামী লীগের একজন সাংবাদিক যিনি চেষ্টা করেছিলেন তাদেরকে ম্যানিপুলেট করতে, অর্থাৎ আমাদের যে মার্চ ফর গাজাতে যেভাবে ভাঙচুর হয়েছে আমেরিকান প্রোডাক্টস বা পণ্য, বাট কোনো কিছু হয় নাই। অর্থাৎ যে বিষয়টা হয়েছে সেটা হলো কোনোভাবে তারা বিশ্বাস করেন এবং কোনোভাবেই আপনার ওই টুপে ফেলতে পারতেছেন না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনারা জানেন যে উনি টাইমস ম্যাগাজিনের ইন টার্মস অফ পলিটিক্স আপনারা সবচেয়ে one of the hundreds influential individual হিসাবে জায়গা করে নিয়েছেন টাইমস ম্যাগাজিনে। সুতরাং জয় জয়কার মানে ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেকটা দিক থেকে এই ধরনের ট্রমা এবং উনার যে শেষ চেষ্টা উনি যেভাবে করেছিলেন আবার ঘুরে দাঁড়ানোর, সেটা যে মোটামুটি অস্তিত্বহীনতার মধ্য দিয়ে যাচ্ছে বা it is about to go, almost confirmed. So therefore it could take place, but I like I said that do not trust, I mean What I'm saying right now, but please try to verify this information. I came to know from Mashuk Bhai. I don't think so. He's a bogus gentleman. So that's why I relied on his information. We will wait to be verified. So wait for that moment, ladies and gentlemen. But in the meantime, Awami লীগের নিশ্চিহ্ন পথেই হাঁটছে আওয়ামী লীগ। অর্থাৎ আমেরিকান যে আজকে যে রিপ্রেজেন্টেটিভ বা ডেলিগেটস যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন, তারা ফুল সাপোর্ট দিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টকে। That's why বুঝতেই পারছেন সময়টা খুবই খারাপ বর্তমানে। The place is very beautiful. Ali Hussain is very beautiful. It's a white cherry blossom everywhere. আমি কাজের ফাঁক থেকে একটু চেষ্টা করলাম যে এখানে দাঁড়িয়ে কথাবার্তা বলা যায়। এখানে কিছু আমাদের সিলেটি ভাষায় বলে হুরুত্তা, আর ইংরেজিতে বলে তো অফকোর্স মানে চিলড্রেন অ্যান্ড শিশু, শুদ্ধ ভাষা হোয়াটএভার। তো তারা এখানে আছেন, but just ignore them. They are very smiling at me. Look, they are very smiling at me because they don't understand what I'm talking about. But they found out it's very interesting, by the way. So আজকের এই মানে শেখ হাসিনার হয়তোবা this is the end of her life story. We don't even know that. But like I said there, Sheikh Hasina যে ধরনের ট্রমা, যে ধরনের অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, it could happen because তার তো অস্তিত্বহীনতা বর্তমানে রচিত হয়ে গেছে বাংলাদেশে, বিশেষ করে তার পরিবারের এবং তার এবং আওয়ামী লীগের। আপনার ফারদিন আছে না? ফারদিন এখানে থাকবে কিভাবে? ফারদিন তো এখানে নাই, ফারদিন তো বাসাতে। আচ্ছা ভাই, ওবায়দুল কাদেরের খবর কি আছে, সে আছে কিনা? ওবায়দুল কাদেরও যে কোন সময় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। ভদ্রলোক তো এমনিতেই শরীর খারাপ, বুঝছেন? এতদিন ঠিক আছিল বিভিন্ন ধরনের আপনার মানে ভায়াগ্রা ওর ইয়াবা টিয়াবা এগুলোর উপরে, এখন হয়তো নাই, সেগুলাতে কি করতেছে জানি না। তবে ভদ্রলোকের অবস্থা খুবই একটা যে ভালো আছে তা তো না, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। আপনারা শেখ রাসেল আছে, শেখ রাসেল, আচ্ছা না ওইটাতে যাইয়েন না, ওইটাতে যাইয়েন না। We get a sympathy, we are human, so that's fine. আপনার আচ্ছা, রিফর্ম না হয়ে নির্বাচন হলে প্রবাসীরা কি পদক্ষেপ নেবে? দেখুন, আমরা প্রবাসীরা আমরা কোনো পদ চাই না, আমরা রাষ্ট্রীয় ব্যবস্থায় অংশগ্রহণ করতে যাচ্ছি না। যদি রাষ্ট্র ব্যবস্থায় অংশগ্রহণ করা বা অংশ নেওয়ার জন্য হতো, তাহলে আমি এম রহমান মাসুম সহ আপনাদেরকে আমি নিয়ে কথা বলেছি, এতটা বছর আমরা যে কাজ করেছি, মানে যতই চাপাচাপি করেন না কেন, আমরা যে আউটস্ট্যান্ডিং কাজ করেছি এগুলোর ধারে কাছে কেউ যেতে পারবেন না। সত্য কথা বলতে, particularly with the foreign, I mean Americans or so on, right? আমরা তো চাইতে পারতাম, why don't you, আপনারা এত অদক্ষ মানুষকে নিচ্ছেন সরকারে, আমাদেরকে কেন নয়? We don't worry about that. We don't care. We only care about fixing Bangladeshi problems, particularly bring back our voting rights and democracy. Without fixing and reforming the stuff, I mean, calling for an election, it's just worthless, ladies and gentlemen. It doesn't make any sense to me. That's why আপনারা প্রবাসীরা যা চান আমরাও তা চাই। আমরা মনে করি যে সরকারের একটা পরিবর্তন করা দরকার এবং অবশ্যই সরকার রিফর্ম ছাড়া কোন অবস্থাতে ইলেকশনে যাওয়া উচিত হবে না সরকারের জন্য। ন্যূনতম রিফর্ম।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। প্রথমেই জানাই যে শেখ হাসিনার শরীর ভালো নয়। গতকাল রাত্রিবেলা তার হঠাৎ শারীরিক কষ্ট শুরু হয়। এমনি তিনি মেডিকেল চেক আপের মধ্যেই রয়েছেন। সেনার ডাক্তারেরা তাকে সারাক্ষণই চেক আপ করছেন, কিন্তু রাতের দিকে এক ঠিক সময়টা আমি বলতে পারবো না কোন সময়টা, এক্সাক্ট সময়টা আমার কাছে জানা নেই। রাতের দিকে তার শরীর হঠাৎ খারাপ হয়, তাকে ডাক্তাররা পরীক্ষা করেন এবং তারপর তাকে তাড়াতাড়ি সেনা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেটা উত্তরপ্রদেশের সেনা হাসপাতাল না দিল্লির সেনা হাসপাতাল তা কিন্তু আমি জানি না, আমি জানলেও বলতাম না। তো যাই হোক, a team of doctors comprising 7 specialist are examine her. তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সমস্ত হয়েছে এবং আমি আজকে সকালবেলা যেটুকু খবর পেলাম, গতকালের থেকে আজকে তার শরীরের অবস্থা কিছুটা ভালো, খুব একটা জটিল কিছু হয়নি, যেটা জানতে পারছি খুব একটা জটিল কিছু হয়নি। কিন্তু তার তো বয়স হয়েছে, তার বয়সের সঙ্গে সঙ্গে কিছু শারীরিক অসুবিধে যেমন সাধারণ মানুষের দেখা দেয়, তিনি তো অতি মানবিক নন, তিনি তো একজন মানুষ। তো সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে যে সমস্ত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, সে সমস্ত রোগগুলোই একটু চাগার দিয়েছে। চাগার দিয়েছে বলতে যেটা কারণ হিসেবে ডাক্তাররা বলছেন, 5ই আগস্টের পর তিনি দেশ ছাড়ার পর এখনো পর্যন্ত তার উপরে যে মানসিক প্রেশারটা তৈরি হয়েছে, তারপর একাকিত্ব, যেটা নিয়ে ভারত সরকার কিন্তু বরাবরই চিন্তিত যে তাকে একটা, আমি আগেও বলেছিলাম যে তাকে একটা বন্দি জীবন যাপন করতে হবে। একটা মানুষের একা থাকা, যে মানুষটা এত মানুষকে ঘিরে ঘেরাবন্দি অবস্থায় ছিলেন, তিনি কখনো একটা সময় পেতেন না। তিনি সারাক্ষণ নয় সকাল থেকে নয় তিনি ওই আপনার কোরআন টোরান পাঠ করছেন, আয়াত টায়াত করছেন, তারপরে এদিক ওদিক একটুখানি নিজের বোনের সঙ্গে, রেহানার সঙ্গে, শেখ রেহানার সঙ্গে গল্প গুজব করছেন। কখনো সখনো খুব সুনির্দিষ্ট কিছু ফোন তিনি অ্যাটেন্ড করেন।
আমি জানি তিনি আমার এই ভিডিও তিনি ফলো করেন, কারণ তিনি যে আন্তর্জাতিক আদালতে যাচ্ছেন সেই খবরটা আমি যখন করি, সেই খবরটা পরে তার মেয়ে পুতুল তার ফেসবুকে এই খবরটা শেয়ার করেছিলেন, শেয়ার করে লিখেছিলেন যত পারবেন শেয়ার করুন। মানে খবরটা যে ঠিক ছিল সেটাই তার প্রমাণ। তারপরে তো উনি তো আইনজীবী।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।